তো চলে এসেছি, গামছা খুলিনি কারণ আমি মাথাটা মানে ইয়ে করেছি, শ্যাম্পু দিয়েছি, টপ টপ করে জল পড়ছে। এখন বাজে 2:29, তার মানে অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ে বেরিয়ে গেছে আর আমি এখন বসলাম খেতে। সব কাজ আজকে একা একা করেছি না, আজকে মেয়ে আজকে কোনো কাজ করেনি। আচ্ছা তো দাঁড়াও ফোনটা ঠিক করে নিই, নাহলে প্যাক প্যাক করে বাজতে শুরু করবে। তো সাইলেন্ট করে রাখি এটা, এই ফোনটা, বুঝছো? তো চলো খেতে বসে পড়লাম। আর বেশ ভালোই ভাত, কেন বলো তো একটুখানি ভাত বেশি হতো, সেই ভাতটা নিয়ে নিয়েছি একবারে। কাঁকরোল ভাজা খাবো না খাবো না, আমি একটা ভাজলাম, আমি বললাম খেয়ে দেখ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খাবি। আমি যখন খাচ্ছি তখন তো অলরেডি ভাত ঠান্ডা, কিন্তু ও তো যে খেয়েছে গরম গরম না, বলেছিলাম। আর আজকে ফার্স্ট আমি বাঁধাকপি রান্না করলাম, বুঝেছো? যদিও ও বলে দিল কিভাবে করতে হবে, কিন্তু খেয়ে বললো নাকি ভালো হয়েছে। আমি জানি না, আমি এখন খাবো। আগে একটুখানি এই কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নিই। কাঁকরোল ভাজা দিয়ে গরম ভাত আমার ভীষণ ভালো লাগে। লঙ্কাটা এনে এখানে রেখে দিয়েছি, ভালো আছে। ছোটো মেয়ের আজকে সাজানোর আছে, মানে একজনের আগের বারও সাজিয়েছিল বিয়ে বাড়িতে, তো আবার ওকে ডেকেছে, সেটা হচ্ছে তোমার বাচ্চার জন্মদিন, দুজন সাজবে, তার জন্য ওকে আবার কল করেছে, কারণ বিয়েতেও সাজিয়েছিল তো খুব ভালো লেগেছে বলে আবার ওকেই কল করেছে। লঙ্কাটা খুব ঝাল আছে। আমার সোমার কথা চ্যানেলটা তোমরা সবাই একটু দেখো, অবশ্যই ভালো ভালো ভিডিও আমি ওখানে দেবো, চেষ্টা করবো ভালো ভিডিও দেওয়া। দেখো কপালটা পুরো লাল হয়ে গেছে, চোখও লাল।
মনে হচ্ছে একটু বেশি হবে ভাতটা, কি করবো, এই এতটা মতন ভাত বেশি বললাম নিয়েই নি তাহলে, যা হোক করে চেপে চুপে খেয়ে নেবো, বলো ফেলতে তো হবে না। আর ওইটুকু ভাত আবার রেখে দিতে হবে বাটি করে, আবার কালকে ভাতের সাথে মেশাতে হবে, এ এক জ্বালা না বলো। আমি বললাম দেখ একটু চেপে চুপে খেয়ে নিই। আর চাটনি করেছি শুধু আমার জন্যই, কারণ মেয়ে খাবে না। একটা এইটুকু ছোটো আম ছিল, এর আগের দিন তিনখানা আম এনেছি, খেয়াল ছিল না, দুটো দিয়ে করেছি আর একটা ধনে পাতার তলায় চাপা পড়ে গেছিল। প্রচণ্ড খিদেও পেয়েছে, সকালবেলা কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছি জানো। দেখি ঠাকুরের নাম নিয়ে তোমার বাঁধাকপি একটু ঘি দিতে হতো, মেয়ে ঘি দিতে দিল না, ওর আবার নাকি ঘি দিলে ভালো লাগে না। আমার কিন্তু বাঁধাকপিতে একটু ঘি দিলে ভালো লাগে, আর একটু যদি মাছের মাথা থাকতো, আহা। এবার থেকে করবো, কিন্তু আমার বাঁধাকপি খাওয়া বারণ, বাঁধাকপি খাওয়া বারণ আমার থাইরয়েডের জন্য। একটু গরম মশলা দিয়েছি, কিন্তু একটু ঘি দিলে আরও ভালো হতো। ভালো হয়েছে গো। যাক, আমি একটু একটু করে রান্না তোমাদের জন্য শিখে গেলাম কিন্তু, কেন বলো তো, তোমাদের জন্য বলছি, এই ব্লগ চ্যানেলে ভিডিও করতে হয় তার জন্য আরও, বাইরের খাবার আনলেই তোমরা যা আমাকে বকাবকি করো, ওই জন্য শিখে গেছি রান্না, কিন্তু লোক এলে খাওয়াতে পারবো না বাবু। এই বাঁধাকপি আমাদের বাড়িতে মাছের মাথা দিয়ে মা এত সুন্দর করতো না, কি বলবো, কুচো চিংড়ি দিয়ে, তারপর তোমার এমনি খুব কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকদিন বাদে খাচ্ছি বাঁধাকপি, বিশ্বাস করো, অনেক দিন বাদে। আমার না কুটকুট কুটকুট করছে মাথার মধ্যে জানো। আরও এখন 600 টাকার ওষুধ আনিয়েছি সকালবেলা, সেই ওষুধ খাবো খেয়ে উঠে। ভীষণ কষ্ট। আর আমার সাজার দরকার নেই গো মা গো, সাদা চুড়ি ঠিক ছিল আমার, কেন যে করতে গেলাম গো ঠাকুর জগন্নাথ দেব, জগন্নাথ জয় জগন্নাথ, আমার কমিয়ে দাও ঠাকুর, বাবা লোকনাথ, কমিয়ে দাও, কমিয়ে দাও, সহ্য করতে পারছি না।
এটা পাতলা করে মুসুর ডালের সাথে বাঁধাকপি খেতে কিন্তু হেভি লাগে। রুই মাছের মাথা, তোমার কাতলা মাছের মাথা বা ইলিশ মাছের মাথা, দুটো দিয়েই ভালো লাগে। কিন্তু আমার খাওয়ার উপায় নাই, সব বারণ। ফুলকপি, সোয়াবিন তো আমি কোনোদিনই খাই না, সোয়াবিন খেতেও নেই, যাদের থাইরয়েড তাদের সোয়াবিন খেতে নেই। সোয়াবিন, বাঁধাকপি আর ফুলকপি অবশ্যই না। আর ইউরিক অ্যাসিড থাকলে তো সবই বারণ, কি খাবে মানুষ। এখানে মুড়ো আছে, প্লাস মাছটা আছে, লেজাটাও দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে। অত কিছু খেতে পারবো না। মেয়ে শুধু এক পিস মাছ খেয়েছে, ব্যাস, আলু আর মাছ। এবার আমি এই 3 পিস খাবো বসে বসে, মাথা খারাপ। লেজাটা তুলে রেখেছি, কালকে খাবো দরকার পড়লে। সত্যি আমি লেজা খেতে পারি না, ভীষণ কাটা প্রথম কথা, আর দ্বিতীয়ত অত বড় খেতে পারি না। আমি মাথা চিবিয়ে চিবিয়ে খেতে পারি, মাথা চিবোতে আমি খুব ভালো পারি। মাছের মাথা উল্টো পাল্টা ভেবো না তোমরা। ও বাবা, বাঁধাকপি আর ওই দিয়ে খেয়েই তো আমার পেট ভরে গেছে। মাছের ঝোলটা কি করে খাই বল দেখি, ভাত খেতে পারবো না গো। অবশ্য চাটনি আছে। উফ, খেতে খেতে কেউ ক্লান্ত হয়ে যায় বলো? আমি হয়ে যাই খেতে খেতে ক্লান্ত। কি জ্বালায় পড়েছি বাবা। এই হচ্ছে মাছ, এখানে হচ্ছে মুড়ো, এই হচ্ছে মুড়ো। তেলটা এত বেশি পড়ে গেছিল না, কি বলবো, কি ঝাল গো। ও বাবা, লঙ্কাগুলো সত্যি ঝাল। এটা একটাই মাখছি, বেশি মাখবো না।
মেয়ে বললো একটু নুন কম হয়েছে, তো ওটা আমার কোনো ব্যাপার না, নুন কম হতেই পারে, নুন বেশি হলে বরঞ্চ কষ্টকর ব্যাপার, খাওয়া যাবে না। বললাম নুন আমি কমই দিই, আমারও নুন কম, আমি দিইও নুন কম। চলো দেখি। ও লেবু নিয়েছি, লেবু, ও বাবা লেবু, আহ আহ আহ, একটু টক টক করে খাবো বুঝেছো। না তাই বলে 5-6টা লেবু চিপতে পারবো না, ওটা বাবা বেশি বেশি, ওটা একটু বাড়াবাড়ি হয়ে যায়, অত দরকার নেই, একটাই যথেষ্ট। তাও খেতাম না, শুকিয়ে যাচ্ছে জানো। এখনো ফ্রিজের মধ্যে একটা বড়, এত বড় একটা গন্ধরাজ লেবু আছে জানো, 5 টাকা দিয়ে দিয়েছিল আমায়, তো সেটাও এখনো খাওয়া হয়নি। কালকে বলেছি মুসুর ডাল করবো, ওইটা লেবু দিয়ে খাবো সুন্দর করে। উফ কি যে জ্বালা করছে না, কুকুর করছে না, তোমাদের কি বলবো গো। শ্যাম্পু দিলে বেশি করে। অমৃত হয়েছে। কি করে রাঁধি গো এত ভালো, সত্যি বলছি একটু ঝাল লাগবে, লেবু দিলাম না ঝালটা কমে গেল। ও হো হো, তোমাদের সাথে গল্প করি বলে আমি এতটা ভাত খেতে পারি জানো। আগে আমি একটুখানি খেয়ে উঠে যেতাম, যখন আমি এইসব ভিডিও মিডিও করতাম না বা এই eatingshow করতাম না, তখন ভালো লাগতো না খেতে বসে। এই তোমাদের সাথে বকতে বকতে খাই তো ভালো লাগে। ও বাবারে, অনেকটা বেলা হয়ে গেছে গো, খেয়ে উঠেই দৌড়াতে হবে আমার মনে হচ্ছে যেন। দৌড় বাবা বাবা, 2:45 বাজে, দেরি আছে আমার।
প্রতিদিন হয়, বুঝতে পারছি না। এই যে এত বাড়ছি, তারপরেও কোথা থেকে বেরিয়ে আসছে কে জানে বাবা, জানি না কোথায় এরা লুকিয়ে থাকে। এত বাড়ছি বলো, তারপরে গিয়ে আমার দাঁতের মধ্যে মাড়ির মধ্যে খোঁচা মারতে হচ্ছে এদের। এরকম বাজে কিছু ছেলেপুলে থাকে না, পেছনে লাগে, ওরকম এরা। দেখছে আমি বেছে বেছে তুলে ফেলছি, তারপরেও কি টুক করে গিয়ে পেছনে লাগা। আজকে মশলাটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো জানো, আর ফোন এসেছিলো, মশলা ভাজতে ভাজতে ফোন ধরেছি, ব্যাস। কিন্তু খেতে সুন্দর হয়েছে, খেতে খারাপ হয়নি। এই কটা ভাতই কিন্তু বেশি, এই ভাতগুলো এত বাটলাম, এগুলো অসভ্যতম না বলো? এগুলো এক ধরনের অসভ্যতম। বুড়ি মানুষ চোখে দেখতে পাই না, তার মুখে কাঁটা ফুটবি? তোদের কোনো মান সম্মান বলে কিছু নেই, বোধ বুদ্ধি নেই। এত তো বাচ্চা এরম এরম করে করে বাচ্চাদের মতন করে বেছে বেছে দিচ্ছি, বাচ্চাদেরকে এরম করে বেছে খাওয়াতাম, সেরমভাবে বাচ্চি। আমাকে তো আর বেঁচে দেওয়ার কেউ নেই, করে দেওয়ার কেউ নেই, কি করবো বলো? অভাগা, বড়ই অভাগা গো আমি। হ্যাঁ হ্যাঁ, এই মাছ খাওয়া ছেড়ে দেবো আমি, আর খাবো না মাছ, না ইলিশ ছাড়বো না, তাই বলে ইলিশ মাছ না, বাকি সব মাছ খাবো, খাওয়া ছেড়ে দেবো। হুম, এত কাঁটা বাঁচা যায়, বিরক্তি লাগে, খাওয়ার ইন্টারেস্ট নষ্ট সত্যি।
ব্যাস সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি আজকে। মুড়োটা চাটনি দিয়ে ভাত খাওয়ার পর খাবো, কারণ অনেকটা টাইম লাগবে। ভাবছি মুড়োটা রেখে দিই, লেজা আর মুড়োটা, বুঝেছো? থাক কালকে খাবো, আমি পাচ্ছি না খেতে আর, বিশ্বাস করো পেট ভরে গেছে। একটু চাটনি দিয়ে ভাতটা খাবো, ব্যাস। নষ্ট হলো না। চাটনিও পুরোটা খাবো না, অনেকটাই আছে, আমি একা খাবো তো, কালকে একটু খাবো, আজকে একটু খাবো, ব্যাস। মিষ্টিটা মনে হচ্ছে আজকে বেশি পড়ে গেছে, জানো তো, একটা আম তো মিষ্টিটা একটু বেশি দিয়ে ফেলেছে। এ দেখো কাঁচা শুকনো লঙ্কা কিন্তু আমি চাটনির মধ্যে মাখছি, তোমরা মেখে খেয়ে দেখো, তারপরে আমাকে বলবে। বলেছিলাম তো আগের দিন, বললাম একটু মিষ্টি বেশি, তাও আমটা টকই ছিল বাবা, ওই জন্য আগের দিন একটু মিষ্টি কম হয়েছিল, আগের দিন একটু মিষ্টি কম হয়েছিল, ওই জন্য আজকে একটু বেশি দিয়েছি। আহ, শরীর ঠান্ডা হয়ে যাবে একদম। এক গাদা জামা কাপড় মেলা আছে, ওগুলো সব তুলবো, তুলে ভাঁজ টাজ করে রেখে জানলা দরজা বন্ধ করব। কম কাজ, মেয়ে থাকলে আর এগুলো করতে হতো না, বৃষ্টি বৃষ্টি আসলে ও করে দিত, কিন্তু আমাকে করতে হবে এখন। করে গুছিয়ে রেখে আমি যাব। আজকে অনেক রান্না করেছি বলো, মাছের ঝোল, বাঁধাকপি ভাজা, চাটনি, প্রচুর। কালকে সেদ্ধ ভাত, কোনো কথা নেই, কালকে আমি কোনো রান্নাই করবো না, কাল সানডে রেস্ট, সেদ্ধ ভাত। লোকে সানডেতে বেশি ভালো খাবার খায়, আমার কাছে ওটাই ভালো। মুড়োটা খাবো না।